ভাই, হাতে কি এটা?
ভাই, আমি কাছে নতুন bat, নতুন bat, ব্যাটটা শেপটা দেখেন কিন্তু ভাই, হ্যাঁ 1 2 3 ভাই, দেখেন শেপটা দেখেন ভাই, ঘুমান যাইবো এখানে।
নতুন bat? হ্যাঁ দেখি। রে বাপ রে বাপ, এত মোটা? হ্যাঁ ঠিক আছে।
বা আমার কাছে কিনতে আসলে আপনি পাবেন না, এটা জাস্ট আমাকে এক পিস দিচ্ছে ভাই, আমি এটা রেখে দিচ্ছি।
হুম ওকে,
আসবেন তখন ছবি তুলবেন, হ্যাঁ ব্যাটও কিনবেন, বিনোদনের জিনিস।
ঠিক আছে। আপনার পক্ষ থেকে কি থাকবে ভাই?
ইনার আমরা পাকিস্তানি ইনার দিব, ভালো মানের ইনার দিব, আমার সরাসরি দোকানে আসবেন, যেটুকু সম্মান করা যায় আমরা করে দিব, ঠিক আছে?
হুম ওকে। আসসালামু আলাইকুম মুন্না ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। জাহিদ ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই, হাতে কি এটা?
ভাই, আমি কাছে নতুন bat, নতুন bat, ঠিক আছে?
নতুন bat? আচ্ছা, শেপটা কিরকম দেখি একটু।
এটা অনেকে নাম দেখছেন, অনেকে ভাই লাগে এটা bat, জাস্ট বিক্রির জন্য না, জাস্ট আমাদের একটা শখের জিনিস আমরা আনছি যে শোপিসের জন্য, ঠিক আছে?
হুম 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 হুম
দোকানে শোপিস কিছু তো থাকে, তাই না?
আচ্ছা।
এটা এমপিএস কোম্পানি থেকে দিয়েছে আমাদের শোপিস রাখার জন্য, ঠিক আছে?
হুম ওকে, শেপটা দেখি ভাই।
আমরা বিক্রির জন্য, যদি বিক্রি করতে চান এমকেএস থেকে নিয়েন।
হুম হুম
তা আমার কথা হচ্ছে ভাই, সাইডটা দেখবেন, এটা হচ্ছে আমাদের কর্নার, যে আমাদের এমকেএস কোম্পানি থেকে কর্নারকে দেওয়া হয়েছিল সেই ব্যাটটাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, সেই ব্যাটটা। ওকে, হ্যাঁ দেখি।
এই যে দেখেন ব্যাটটা শেপটা দেখেন কিন্তু ভাই, হ্যাঁ 1 2 3 ভাই, দেখেন শেপটা দেখেন ভাই, ঘুমান যাইবো এখানে বালিশের মতো, ঠিক আছে?
রে বাপ রে বাপ, এত মোটা? হ্যাঁ হুম হুম ঠিক আছে,
তো এটা হচ্ছে শেপ এত মোটা, মানে ওয়েট আছে ভাই 2 কেজি 75 গ্রাম, ঠিক আছে?
পুরো অন্যরকম করছে। ঠিক আছে।
2 কেজি 75 গ্রাম আছে। এটা আসলে খেলার যোগ্য না, হ্যাঁ না, এটা বিক্রির জন্য আমি ভাই, এটা হচ্ছে জাস্ট শোপিস জন্য আনছি আমরা।
এটা কি বিক্রি করবেন ভাই? বিক্রি করবেন? ঠিক আছে, ঠিক আছে।
বা আমার কাছে কিনতে আসলে আপনি পাবেন না, এটা জাস্ট আমাকে এক পিস দিচ্ছে ভাই, আমি এটা রেখে দিচ্ছি, ঠিক আছে?
হুম হুম ঠিক আছে।
জাস্ট এটা জাস্ট দেখানোর জন্য।
ওকে।
আসবেন তখন ছবি তুলবেন, হ্যাঁ ব্যাটও কিনবেন, এটা বিনোদনের জিনিস, ঠিক আছে?
হুম হুম
এটা আনকমন জিনিস, আর অতি ফাস্ট কিন্তু এমকেএস কিন্তু করছে,
ঠিক আছে, মুন্না ভাইয়ের দোকানে এসে দেখে নেবেন। হ্যাঁ আচ্ছা।
ঠিক আছে? দেখে নিবেন, ছবি তুলে নিলেন, হ্যাঁ এটা হচ্ছে বিনোদনের জিনিস।
হুম হুম
এই যে এমকেএস কোম্পানি, আর এ হচ্ছে সাইটটা, এটা হচ্ছে সাইট, ঠিক আছে?
ঠিক আছে। ওকে। হুম
আজকে দেখাবো এমকেএস এর bat, আর হচ্ছে আমাদের পাকিস্তানি bat, সব ধরনের bat দেখাবো আমরা, সলিড সব ব্যাটে দেখাবো, সব ব্যাটই ভালো।
হুম হুম টেকনিক্যাল। হুম হুম
এটা হচ্ছে যারা কিংস এর জন্য ওয়েট করছে, হ্যাঁ এ হচ্ছে কিংস, কিংস যারা কিংস নেবেন, কোম্পানির প্রাইস হচ্ছে 2450 টাকা, 2450 টাকা, ঠিক আছে?
চলে আসছে 2450। ওকে।
2450 টাকা।
হুম
শর্ট পিস আর লং পিসের জন্য, শর্ট পিসের জন্য ভালো, লং পিস দিয়ে bat আপনি খেলতে পারবেন না, ঠিক আছে?
ঠিক আছে। হুম হুম
লং পিস আপনি না নিলে বেটার, আমি মনে করি শর্ট পিসের জন্য ভালো, ঠিক আছে?
ঠিক আছে। মানে এমকেএস সবচেয়ে কম দামি bat.
সব থেকে কম দামি bat, কিন্তু ভাই আমার কাছে কিন্তু ওরকম মানে কি বলবো ভাই, আমার কাছে ডাইরেক্ট কথা বলতে পছন্দ করি।
ওকে,
2450 টাকা দিয়ে আমার bat ভালো লাগেনি, ঠিক আছে?
আচ্ছা
আমাদের যে পাকিস্তানি আমরা রান মেকার কিনি, এসএস কিনি, ওটা অনেক ভালো, ঠিক আছে?
ঠিক আছে।
তো আমার তো হচ্ছে ওরকম বলতে বিষয় না, হ্যাঁ আমরা বলবো আপডেট করার জন্য, আমরা তো বলতেছি ভাই, এটা হচ্ছে মাথায় রাখতে হবে যে সব কাস্টমার আসলে এমকেএস এর প্রোডাক্ট কিন্তু সব থেকে বেশি চলে, অনেক বেশি বেশি চলে।
ভাই একটু আপডেট করতে বললেন। হুম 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 হুম
তো আমাদের হচ্ছে আমার ডিলারশিপ ওনাদের, তা আমরা চাই আরো মান বাড়ুক, দেশে আরো সুনাম বাড়ুক, এটা হচ্ছে মূলত বিষয়। এছাড়া কোনো অন্য কোনো আদার্স কোনো টপিকস না, ঠিক আছে ভাই?
হুম
এটা হচ্ছে মূলত বিষয়। এটা হচ্ছে আমার কথা হচ্ছে, এটা হচ্ছে এমকেএস এর কিংস, ঠিক আছে?
ঠিক আছে।
আমার কাছে নতুন মাল আসছে, যাদের লাগবে অবশ্যই নিয়ে যাবেন।
2490 টাকা,
2450 টাকা, সাথে inner cover and stick cover কিন্তু ফ্রি, একদম ফ্রি, ঠিক আছে?
2400 ফ্রি
তারপর হচ্ছে আপনার হলো ফাইবার, আচ্ছা ফাইবারের মধ্যে, ঠিক আছে?
ফাইবার। ঠিক আছে, কাভারটা তো ফ্রি থাকবে না?
একদম ফাইবার দেখেন, হ্যাঁ জি, এটা একদম ফাইবার
ওকে,
ফাইবার ভাই, ঠিক আছে।
ঠিক আছে,
দেখাইছিলাম ব্যাটের মধ্যে আমরা অনেকবার, আপনি উঠে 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 দেখাইছিলাম, অনেক ভালো bat, ঠিক আছে।
এটা শেপটা অনেক মোটা কিন্তু।
যারা নিতে চাচ্ছেন তাদেরকে দেবো ভাই, এটা দেবো 3000 টাকা, 3000 টাকা, ঠিক আছে, সম্পূর্ণ 3000 টাকা।
3000 টাকা। ওকে,
তারপর চলে যাবো ভাই হচ্ছে আপনার তুমুল মির্জা, তুমুল মির্জা দাম ছিল 10,000, দাম পড়বে 9000 টাকা, 9000 টাকা সম্পূর্ণ প্যাকেজ সহ, অরিজিনাল পাকিস্তানের কিন্তু, অরিজিনাল পাকিস্তানি bat.
তৈমের মির্জা 9000। হুম হুম হুম
তো আমার হচ্ছে পাকিস্তানি ব্যাটও ভালো, আমাদের দেশি কোম্পানির মধ্যে শুধু MKS company আমরা বিক্রি করি, আর আলাদা সব bat কিন্তু পাকিস্তানি, ঠিক আছে।
হুম হুম
তারপর হচ্ছে এ দেখেন CA 12,000 customise, premium customise দেখেন, একদম প্রিমিয়াম কাস্টমাইজ
customise bat, একদম প্রিমিয়াম। ওকে, এমবোস স্টিকার দিয়ে করা। ঠিক আছে, কত ভাই এগুলো?
দেখছেন, ফুল এমবস স্টিকার করা, প্রিমিয়াম কাস্টমাইজ। যারা এভাবে করতে চান মাত্র 3500 টাকা। এটা হচ্ছে CA 12,000 model, ঠিক আছে।
3500। ঠিক আছে, 12,000 মডেল দিয়ে করা।
এটা হচ্ছে আমাদের বর্তমান মালিক হচ্ছে আমাদের তামিম ভাই, ঠিক আছে, মানে উনি হচ্ছে না ডিলারশিপ অতি ফার্স্ট অনার মালিক এখন, ঠিক আছে।
হুম হুম
তারপর হচ্ছে আপনার বিগ সিক্সার, এটা পাকিস্তানি TM এর সাথে, যারা নেবেন এটা 6000 টাকা, 6000 টাকা, হ্যাঁ 6000 টাকা।
ঠিক আছে, 6000 টাকা। ঠিক আছে,
তারপর হচ্ছে TM, TM যারা নেবেন 4500 টাকা। TM century JD সব একই দাম 4.5, সাথে কাভার ইনার স্টিক কভার কিন্তু ফ্রি, হ্যাঁ।
4.5। ওকে,
তারপর হচ্ছে সেঞ্চুরি, সেঞ্চুরি bat,
ঠিক আছে।
সেঞ্চুরি bat যারা নিবেন এটা পাবে 4.5, 4500 টাকা।
হুম হুম 4.5।
তারপর হচ্ছে ভাই MKS platinum, খুবই ভালো, খুবই ভালো bat, অনেক চলে, অনেক চলে, অনেক চলে ভাই, মুড়ির মতো চলে, ঠিক আছে, মুড়ির মতো চলে।
প্লাটিনাম bat, এটা খুব ভালো লাগছে। হ্যাঁ, হুম হুম
যারা নিতে চাচ্ছেন তাদেরকে ধরবো হচ্ছে 3500 টাকা। এই ওনাদের কোম্পানির প্রাইস, এই যে দেখেন
3500। ঠিক আছে,
3500, 3500 টাকা, ঠিক আছে।
একদম ফিক্সড করা।
আপনি এখানে বারকোড দিবেন, ওনাদের কোম্পানি চলে আসবে।
ঠিক আছে, আপনার পক্ষ থেকে কি থাকবে ভাই?
ইনার আমরা পাকিস্তানি ইনার দিব, ভালো মানের ইনার দিব, আমার সরাসরি দোকানে আসবেন, যেটুকু সম্মান করা যায় আমরা করে দিব, ঠিক আছে।
হুম ওকে। হুম
এটা হচ্ছে মূলত বিষয়। সরাসরি দোকানে অনেক সময় দূরের থেকে আসে, দূর দাঁতে মানে রাজশাহী থেকে আসে, চট্টগ্রাম থেকে আসে, আপনার অনেক দূর হয়, বরিশাল খুলনা বলেন, আপনার কক্সবাজার বলেন, এখান থেকে মানুষ আসে আমাদের কাছে।
হুম হুম হুম
তো মধ্যে পুরান দোকান ভাই, এই জন্যই অনেকে বলে আপনি থাকেন না, আমরা আছি ইনশাল্লাহ, বা ভাই ভাই যাইতে হয়, ঘুরতে হয়, এই জন্য আসলে ওনাকে পান নাই, তার জন্য মন খারাপের কিছু নাই।
হুম হুম হুম
দোকান আছে, আপনারা আসবেন, সবাই আমার আপন লোক এখানে, ঠিক আছে।
হুম
আমরা যে দাম বলতে থাকি ওই দামের মধ্যে পাবেন।
ওকে, নাগিন bat.
বা এটা হচ্ছে কি নাগিন, MKS নাগিন, MKS নাগিন যারা নিতে চাচ্ছেন তাদেরকে দেবো 4500 টাকা, 4.5, ঠিক আছে।
হুম হুম 4.5।
তারপর হচ্ছে আপনার ড্রাগন, এবারটা খুবই ভালো ভাই, এবারটা খুবই ভালো, এটা অনেক ভালো bat করছে, মানে চার ছক্কার জন্য ভালো, ফুল পিসের জন্য, ফুল পিসের জন্য খুব ভালো একটা bat.
ড্রাগন bat. ঠিক আছে, হুম ফুল পিসের জন্য
যারা নিতে চাচ্ছেন তাদের মাত্র ধরবো ভাই 5000 টাকা, এই যে কোম্পানির প্রাইস 5000 টাকা, ঠিক আছে, 5000 টাকা।
5000 টাকা। ঠিক আছে, ওকে, 5000। হুম
বা এটা কথা কি আর বলবো, এটা তো বলার কিছু নাই। কোবরা, কোবরা bat, ঠিক আছে, এটা ভাইরাল bat, বাংলাদেশের মধ্যে ভাইরাল bat, সবাই জানেন।
হুম হুম পুরো ভাইরাল। হুম ঠিক আছে, Cobra bat 7000 টাকা।
7000 টাকা, 7000 টাকা, প্রিমিয়াম কাভার পাবেন, সবকিছু প্রিমিয়াম পাবেন, অনেক সুন্দর, অনেক সুন্দর bat আছে, ঠিক আছে, bat আছে, সরাসরি দোকানে দোকানে দোকান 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 আসবেন।
হুম ঠিক আছে, অনেক সুন্দর করছেন। হুম ওকে ওকে, কোবরা মাত্র 7000 টাকা।
জি জাহিদ ভাই, এটা হচ্ছে CA company, ঠিক আছে, CA gold, 28 তামিম ভাই, ঠিক আছে?
CA gold না? ঠিক আছে,
যারা নিবেন এটা পড়বে হচ্ছে 5000 টাকা, 5000 টাকা, ঠিক আছে?
5000 টাকা।
সম্পূর্ণ 5000 টাকা।
ওকে, কোকোনাট bat, ঠিক আছে।
কোকোনাট কিন্তু অরিজিনাল Pakistani. আর যে লায়ন দেখাইছিলাম, লায়নটা শেষ, লায়নটা আস্তে আস্তে ওটা পড়বে আপনার 6500 টাকা, 6500 টাকা, ঠিক আছে?
হুম হুম ঠিক আছে।
তারপর হচ্ছে FS সুলতান ভাই, অরিজিনাল পাকিস্তানি, খুব ভালো bat, দেখছেন ভাই?
সুলতান bat. হুম হুম শেপটা অনেক সুন্দর, হালকা।
হালকা, অনেক হালকা, হালকা, হাতে আছে কিনা বুঝবেন না, অনেক অনেক হালকা।
ঠিক আছে,
যারা নিতে চাচ্ছেন তার সুলতান পড়বে হচ্ছে 5000 টাকা, 5000 টাকা সুলতান, ঠিক আছে?
5000 টাকা। ঠিক আছে।
তারপর হচ্ছে আপনার হামার, ঠিক আছে?
ওকে, হ্যামার, এটাও নতুন আসছে।
হামার কোকো, হামার কোকো না ভাই, কোকোনাট, ঠিক আছে?
হুম হুম কোকোনাট।
আমরা কোকো কিন্তু কোকোনাট, ঠিক আছে? যারা নিবেন এটাও 4.5, আপনি 200 টাকা ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে?
হুম হুম 4.5।
মুন্নাভাইয়ের পক্ষ থেকে 200 টাকা ডিসকাউন্ট পাবেন, মাত্র 4300 টাকা, ঠিক আছে?
ওকে,
তারপর হামার কোম্পানি সবচেয়ে আমি সবসময় বলে আসছি ভাই, দামে কম মানে 100%, ঠিক আছে?
ভালো।
অনেক ভালো, ঠিক আছে ভাই?
হুম
সিএ 12,000, সিএ 10,000, এটা হচ্ছে 2500, আর এটা হচ্ছে আপনার হলো মাত্র পড়বে হচ্ছে 2200।
ঠিক আছে, 2200।
যদি কাস্টমাইজ করতে চান, এই যে আপনাদের দেখালাম, এভাবে আমরা কাস্টমাইজ করে দিব, ঠিক আছে?
হুম হুম হুম
সম্পূর্ণ প্যাকেজ করে দিব। তারপর হচ্ছে জার্মান, ঠিক আছে ভাই?
জার্মান।
জার্মান এখন আমাদের bat পরিপূর্ণ হবে আস্তে আস্তে, হ্যাঁ, সেটদের bat হবে, আর অন্য আদার্স আইটেম পাবেন আপনার jahid vlogs থেকে, অনেক আইটেম আমরা উঠাবো ইনশাল্লাহ।
হুম হুম হুম
তো সবাই পাশে থাকবেন, জাহিদ ভাইয়ের সাথে থাকবেন। আজকের ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ। আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন।